Anjali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো আলুরি। এই আলুরি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি বন্ধুরা দুটো আলু নিয়ে নিয়েছি। এইটাকে এইবারে খোসাগুলো ছাড়িয়ে নেব। একটা একটা করে আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে এবার পাতলা পাতলা করে চাকা চাকা করে নিচ্ছি বন্ধুরা। এইভাবে আমি দুটো আলুকে পাতলা পাতলা করে চাকা চাকা করে নিলাম। এর মধ্যে অল্প করে লবণ ছড়িয়ে দিয়ে একটু মেখে রেখে দিচ্ছি বন্ধুরা, কেননা লবণে আলুটা নরম হয়ে যাবে। তারপরে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে কিছুটা বেসন নিলাম, পরিমাণ মতো লবণ নিলাম আর হলুদ গুঁড়ো দিলাম, আর কিছুটা একটু চিলি ফ্লেক্স আর কালো জিরা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে এবারে ভালো করে হাতের সাহায্যে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। যত বেশি ফেটানো হবে বন্ধুরা তত মুচমুচে হবে আর ফুলবে। যাই হোক, আমার ব্যাটারটা রেডি হয়ে গেল বন্ধুরা। এবারে উনানে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিলাম বন্ধুরা। তেলটা গরম হতে সেই যে আলুটা লবণ মাখিয়ে রেখেছিলাম নরম করার জন্য, সেই আলুটা নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, একটু আঁচটা অল্প করে দিতে হবে। আঁচ অল্প না হলে আলুটা সিদ্ধ হবে না, এদিকে উপরটা ভাজা হয়ে যাবে। এই জন্যে আঁচটা একটু অল্প আঁচে এইগুলোকে ভাজতে হবে বন্ধুরা। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবারে আর এক পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি বন্ধুরা, খুন্তি দিয়ে উল্টে দিই। আর এটা একটু ওই বেসনের সাথে একটু জুড়ে গেছে, এইগুলোকে খুন্তির কোনা দিয়ে একটু একটু করে আমি ছাড়িয়ে নেব বন্ধুরা। এইবারে আমি দেখুন এইগুলোকে সব আলাদা করে নিয়েছি। আর কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এগুলো খুব মুচমুচে হয় বন্ধুরা। আর এইগুলো চায়ের সাথেও ভালো যাবে, চায়ের সাথে তো যাবেই, আবার ডাল ভাতের সাথেও ভালো লাগে বন্ধুরা। নিরামিষ দিনে ডালের সাথে এটা যদি থাকে আর কিছুই লাগে না। যাই হোক, আমার প্রথম আলুরিগুলো এইভাবে ভাজা হয়ে গেল। আমি এবারে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপরে বাকি কিছুটা ছিল বন্ধুরা, সেটাকে এবারে বেসনের মধ্যে ডুবিয়ে আমি আবারও এই গরম তেলের মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। যতটা সম্ভব এইগুলো এইভাবে ওই অল্প আঁচে করেই ভাজতে হবে বন্ধুরা, যাতে করে এর মধ্যে আলুগুলো শক্ত না থাকে, সিদ্ধ হয়ে যায়। যার জন্যে আঁচটা অল্প দিয়ে বন্ধুরা আমি এটাকে ভেজে নেব।
যাই হোক, এইভাবে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এবারে এটাকে এই উল্টিয়ে দেবো। এইবার উল্টিয়ে দিলাম। এই তাও এইবারে ওই খুন্তির কোনা দিয়ে আমি এক যেগুলো এই যে জুড়ে গেছে এইগুলো আমি খুন্তির কোনা দিয়ে এইভাবে ছাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে আমার আলুরিটা। এইবারে এক এক করে দেখবো আলুটা সিদ্ধ ভিতরে হয়ে গেছে, আবার মচমচেও হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই আলুরিগুলোকেও আমি এক এক করে খুন্তি দিয়ে তুলে নিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার আলুরি রেডি হয়ে গেছে। আপনারা চায়ের সাথে কিংবা গরম ভাতে ডালের সাথে খুব ভালো খাবেন, এইভাবে বানিয়ে নেবেন।